আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে রিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো, প্রত্যেকটারই কালার হবে। এটা কাশ্মীরি কাজের মধ্যে, তারপরে মিরর স্টোনের কাজ, সালোয়ারের নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল। এটার কালার দেখাবো। এটা একটা পেঁয়াজ কালার আছে, দেন যেটা আছে এটা মাস্টার্ড কালার। 36 থেকে 46 সাইজ, তাই না?
জি আপু,
Mustard colour, same salwar same ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
1750 টাকা।
1750 টাকা। ওকে, দেন এটা একটা কালার হবে, প্রাইস তো একই 1750, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1750 টাকা।
জি আপু, 1750 টাকা।
ওকে, দেন এটা একটা কালার আছে, দেখেন, প্রাইস তো একই
জি আপু, 1750 টাকা।
1750, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি 1750-এ। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা দেখিয়ে দিই। এটার মধ্যে কালার আছে মনে হয় চারটা না?
চারটা।
তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে ম্যাজেন্ডা কালারটা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল। সম্পূর্ণ ড্রেসের জরির কাজ, স্টোনের কাজ, মিররের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
আপু 1800 টাকায় থাকবে।
1800 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, প্রাইস সেম 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1800-তে পেয়ে যাচ্ছে।
জি আপু, 1800 টাকা।
দেন এটা একটা কালার হবে পেঁয়াজ কালার,
1800 টাকা।
সালোয়ারও নাকি থাকবে, দাম মাত্র 1800 টাকা। আর একটা আছে হোয়াইট কালার, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46,
ড্রেসগুলোর প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি
এটা দেখিয়ে দিই আপু।
এটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কালার হবে কয়েকটা, এই যে অনেকগুলো কালার আছে ড্রেসটার। টোটাল হচ্ছে আপনার 5টা কালার না?
জি আপু,
হ্যাঁ, এটা দেখাচ্ছি আপনার পেঁয়াজ কালারটা, সালোয়ার আছে, ওনাটা অল ওভার কাজ। এটার দাম পড়বে
এটা আপু 1750 টাকায় থাকবে।
1750। কালার দেখাবো, পেঁয়াজ কালার, টরে ব্লু কালার, 1750।
জি আপু।
আচ্ছা, এটা একটা কালার আছে, প্রাইসিং
জি আপু, 1750।
সেম সালোয়ার সেম ওনা, দাম মাত্র 1750। এটা একটা কালার আছে, দেখ একই দাম থাকবে 1750 টাকা। এটা একটা কালার, সেম দাম মাত্র 1750। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে হচ্ছে
এই যে এই ভাইরাল ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপু।
স্টোন ওয়ার্কের এই ড্রেসটা দেখাই, খুবই ভাইরাল কালেকশন এবং অনেকগুলো কালার আছে, যতগুলো কালার হয় সবগুলো কালারই পাবেন। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে?
এটা আপু অনলি 1600 টাকায় থাকবে ভাইরাল ডিজাইনটা।
মাত্র 1600 টাকা। কালার দেখাচ্ছি, 1600, তাই না?
জি আপু,
সেম সালোয়ার সেম ওড়না, 1600 টাকা। দেন এটা একটা কালার হবে পেঁয়াজ কালারের মধ্যে, পেঁয়াজ পিঙ্ক কালার, সরি, এটা 1600।
1600
আচ্ছা, এটা রেড ওয়াইন কালার, দামটা সেম মাত্র 1600 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা দেখেন, এটার প্রাইসও পড়বে হচ্ছে 1600 টাকা।
1600 টাকা।
দেন এটা একটা আছে, এই যে প্রাইস পড়ছে এটা 1600 টাকা।
1600 টাকা।
সালোয়ার একই থাকবে, 1600-তে পেয়ে যাচ্ছেন। দেন যেটা আছে সেটা হচ্ছে এই ড্রেসটা দেখেন, প্রাইসটা সেম
জি আপু, 1600 টাকা।
1600 টাকা। ওকে, দেন আরেকটা কালার থাকবে এইটা, প্রাইস একই 1600 টাকা। এই যে সেম প্রাইস মাত্র 1600 টাকা।
1600।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে
আপু, এই ডিজাইনটা দেখে দুইটা কালার।
এটা দেখাই, কালার আছে দুইটা। এই যে খুব সুন্দর করে কাজ করা, পার্ল মিরর সিকোয়েন্স দিয়ে কাজ, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়বে?
এটা আপু 1900 টাকায় থাকবে।
1900 টাকা। কালার দেখাবো, দুইটা কালার, মেরুন কালার আর একটা হবে টরে ব্লু কালার। প্রাইস পড়বে 1900 টাকা।
জি আপু।
সালোয়ার নাকি থাকছে, দাম মাত্র 1900। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা দেখাই, চারটা কালার, সরি তিনটা কালার, এটা তিনটা কালার।
জি আপু।
সো এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, খুব সুন্দর করে কাজ করা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে এটারও। ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম 1850।
এটা আপু 1850 টাকায় থাকবে।
ব্ল্যাক কালার, দেন এটা একটা আছে গ্রেপ কালার, প্রাইস পড়ছে 1850।
1850।
দেন আরেকটা কালার হবে রানী গোলাপি কালার, সেম দাম
জি আপু।
1850। সেম সালোয়ার সেম ওড়না, 1850-এ পেয়ে যাচ্ছে। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে তিনটা কালার হবে। সো এটা ব্ল্যাকটা, সালোয়ার না সেম টু সেম কাজ করা, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার কালার দেখাবো, এটা ব্ল্যাক, দেন আছে হচ্ছে আপনার রেড ওয়াইন কালার। প্রাইস কত পড়ছে এটা?
1750 টাকায় থাকবে আপু।
1750 টাকা। আরো কালার হবে, এটা টরে ব্লু কালার, দামটা সেম 1750।
1750।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা, কালার আছে তিনটা। সো এটা টরে ব্লু কালারে খুব সুন্দর করে কাজ করা, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়বে এটা?
1800 টাকায় থাকবে।
1800 টাকা। কালার দেখাচ্ছি এটার, ওড়না কাজ করা, 1800 টাকা। এই যে এটা একটা কালার আছে, দাম সেম 1800 টাকা।
জি আপু।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1800।
1800 টাকা।
এটা আরেকটা কালার, একই দাম 1800।
1800 টাকা।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার আছে অনেকগুলা।
ভাইরাল।
আনারকলিটা, এটা হচ্ছে হোয়াইট কালার, পুরোটা গর্জিয়াস কাজ। 36 থেকে 46 সবগুলোরই সাইজ। এটার দাম কত পড়বে?
এটা আপু 1700 টাকায় থাকবে।
1700 টাকা। এটার কালার দেখাবো, হোয়াইট কালার, লিলাক কালার, 1700 টাকা।
জি আপু।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইসটা পড়ছে হচ্ছে 1700।
1700 টাকা।
সেম সালোয়ার সেম ওনা, 1700-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা একটা আসছে মফ পিঙ্ক কালার বা পেঁয়াজ পিঙ্কই বলতে পারেন, 1700 টাকা। এটা গোল্ডেন কালার, একই দাম
জি আপু, 1700 টাকা।
1700 টাকা। আরেকটা কালার হবে ব্ল্যাক কালার।
তো এটার আরো কালার হবে, দোকানে আসলে এটা আরো কালার দেওয়া যাবে।
ওকে, এটার প্রাইস পড়ছে, নেক্সটে চলে যাই, 1700 টাকা।
1700 টাকা।
এটার মধ্যে কালার আছে দেখেন, এটা হচ্ছে ম্যাচিং সুতা ম্যাচিং সিকোয়েন্স কাজে একটা ড্রেস। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, ওড়নাটা বড় ওড়না। এটার প্রাইস পড়ছে
এটা আপু 1700 টাকায় থাকবে।
1700 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি, এটা একটা কালার, প্রাইস সেম 1700, সালোয়ার সাথেই আছে।
1700 টাকা।
দেন এটা জাম কালার, সেম দাম 1700। নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার দুইটা কালার, লাস্ট ওয়ান ড্রেস। এটার দাম কত?
এটা 1799 টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, এটা গোল্ডেন কালার, 1799 টাকা। ওকে, সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে ডিসেন্ট ড্রেস হাউস, নেমাকিস্টি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের তৃতীয় তলা, শপ নম্বর 98। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।